আসসালামু আলাইকুম সবাইকে, সকলকে স্বাগত জানাচ্ছি Oddlogy-র আজকের ভিডিওতে। I know আমরা সবাই এখন একটু স্ট্রেসড আউট আছি, কারণ আমাদের এখন এইচএসসি এক্সাম চলতেছে। আশা করছি তোমাদের বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র পরীক্ষাটা অনেক ভালো হচ্ছে। তো আশা করছি তোমাদের প্রিপারেশনটাও অনেক বেশি ভালো। তো এই মুহূর্তে আমি হচ্ছে সরি, কিছুদিন আগে হচ্ছে ভিডিও আপলোড দিতে পারি নাই। তো এই মুহূর্তে আমি চলে আসছি তোমাদের সাথে হচ্ছে বার গ্রাফ বা হচ্ছে pie chart যে ইয়েগুলো আছে, সেগমেন্ট গুলো আছে, ওইগুলো নিয়ে কথা বলার জন্য। অ্যাজ অনেকে আমাকে কোয়েশ্চেন করেছে, তো যাদের যত কোয়েশ্চেন ছিল বা যত কনফিউশন ছিল, আশা করছি আজকের ক্লাসে হচ্ছে আমরা এটা ক্লিয়ার করে ফেলবো, আর কোনো সমস্যা থাকবে না। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই let me know in the comment section. তো দেরি না করে চলো শুরু করি আমাদের আজকের ক্লাস। তো আজকের ক্লাসে আমরা কি শিখবো? আমরা বার চার্ট বা হচ্ছে Grap chart অথবা পাই চার্টের ফরম্যাট শিখবো, প্লাস টেকনিক শিখবো, কিভাবে লিখতে হবে, কিভাবে লিখলে আমরা ফুল মার্কটা অবটেইন করতে পারবো। তো আমরা চলো শুরু করি। প্রথমে হচ্ছে আমরা ফরম্যাট দিয়ে শুরু করব। ফরম্যাটের ক্ষেত্রে হাইলাইট, ফরম্যাটের ক্ষেত্রে আমাদের কি আছে? টাইটেল। আমাদের তো একটা টাইটেল থাকবে না, আমরা যে হচ্ছে মানে যে কোয়েশ্চেনটা দেখে লিখতেছি ওটার বেসিস কি, ওইটা আমরা কোনটা দেখে আর কি লিখতেছি, তো সেটা আমাদেরকে বলতে হবে বা লিখতে হবে। দেন হচ্ছে আমাদের ইন্ট্রোডাকশন। টাইটেলটা যে খুব বেশি ম্যান্ডেটরি তাও না, টাইটেল না লিখলেও তেমন কোনো প্রবলেম হয় না, বাট স্টিল যদি মনে চায়, যদি একটু হচ্ছে প্রফেশনাল ভাবে লিখতে চাও তাহলে দেন টাইটেল দিতে পারো, it's not a big deal. তারপরে হচ্ছে ইন্ট্রোডাকশন, আমাদের ইন্ট্রোডাকশন লিখতে হবে। ইন্ট্রোডাকশন আমাদেরকে কি লিখতে হবে? হচ্ছে একটা যে চার্টটা দেওয়া আছে অথবা যে পাই চার্টটা দেওয়া আছে বা যে গ্রাফটা আমাদেরকে দেওয়া আছে এক্স এক্স অ্যাক্সিস আর ওয়াই অ্যাক্সিস মিলে, তো সেটার হচ্ছে আমাদেরকে কি করতে হবে, ওটার একটা ইন্ট্রোডাকশন দিতে হবে যে এটা কোন মানে এই টপিকটা কিসের উপরে, এই চার্টটা কিসের উপরে আছে, এখানে কি কি বলা হয়েছে আর এটা কি কি মানে হচ্ছে দেখাইতে চাইতেছে। এই যে এখানে লেখা আছে যে briefly introduce the chart mentioning the type of chart and what it aims to display. Okay, তো এটার মানে হচ্ছে তোমাকে ওই ইন্ট্রোডিউস করাইতে হবে চার্টটাকে, প্লাস হচ্ছে এই চার্টের টাইপ কি, এখানে কি নিয়ে বলা হয়েছে এন্ড এটা তোমাকে কি দেখাইতে চাইতেছে বা এটা মেইনলি what it shows. ঠিক আছে, তো এটা গেল আমাদের ইন্ট্রোডাকশন। দেন হচ্ছে ওভারভিউ আসবে। ওভারভিউ বলতে আমাদের পুরো যে হচ্ছে ওই চার্টটা বা যে গ্রাফটা, ওটার পুরোটা একটা হচ্ছে মানে একটা লাইনের মধ্যে বা দুইটা লাইনের মধ্যে তুমি একটা ওভারভিউ পুরো জিনিসটা আর কি তুমি সামারাইজ করে দিবা। যেমন হচ্ছে provide a general overview of the chart summarizing the main trends or key points. তো এই হচ্ছে তোমার ওভারভিউ এর যে পয়েন্টটা। এরপরে ডিটেল ডিসক্রিপশন। আচ্ছা, তারপরে তোমাদের কি করতে হবে, একটা ডিসক্রিপশন বলতে হবে যে তোমাদের চার্টের মধ্যে কি কি বলা আছে, কি কি বলা নাই, এখানে কি কি তোমাকে তুলনা করতে হবে। তুমি চাইলে হচ্ছে যে কম্পেয়ার করতে পারো, তুমি কম্পেয়ারিং হচ্ছে কন্ট্রাস্ট করতে পারো। কম্পেয়ার বলতে তুমি মিল বোঝাইতে পারো, দুইটা ধরো গ্রাফ আছে, দুইটা গ্রাফের মধ্যে কি কি মিল আছে তুমি ওটা বলতে পারো। তুমি হচ্ছে দুইটার মধ্যে কন্ট্রাস্ট করতে পারো। কন্ট্রাস্ট বলতে হচ্ছে আমাদের কন্ট্রাস্ট বলতে আমাদের যে পার্থক্যগুলা সেগুলা, তো এই পার্থক্যগুলো তুমি হচ্ছে হাইলাইট করবা। দেন হচ্ছে ডিসক্রাইব স্পেসিফিক ডাটা, যে স্পেসিফিক ডাটাগুলো থাকবে ওগুলো তোমাকে ধরে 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 যেগুলো তোমার চার্টে উল্লেখ থাকবে বা গ্রাফের মধ্যে বা বার চার্টের মধ্যে pie chart এর যে পার্সেন্টেজ যেগুলা আর কি হচ্ছে এম করতেছে দেখানোর জন্য, তুমি সেগুলাও আর কি টুকিটাকি আস্তে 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 করে হচ্ছে ডিসক্রাইব করে ফেলবা। And lastly, summarize overall findings and any specific patterns of insight. তুমি লাস্ট যে লাইনটা আসবে, যেটা কনক্লুশন আসবে, ওইখানে তুমি কি করতে পারবা, পুরো যে যেহেতু বিষয়টা তুমি লিখলা, কিছু ডিসক্রাইব করলা, তুমি এটাকে জাস্ট একটা সামারাইজ ডিটেলস আনবা, তুমি জাস্ট একটা সামারি লিখবা। আমরা সবাই জানি সামারি বেশি বড় হয় না, জাস্ট ছোট হয়। তুমি একটা হচ্ছে এক দুই লাইনের সামারি যেটা ওইটা লিখে অথবা তুমি চেষ্টা করবা হচ্ছে যে এই Grap chart অথবা হচ্ছে বার চার্ট বা pie chart যে মেইনলি যে জিনিসটুকু আমাদেরকে শো করতে চাইছে বা যেটা ডিসপ্লে করছে, আমরা সেইটা আর কি হচ্ছে ওই লাইনের মধ্যে তুমি অ্যাড করে দিবা। আচ্ছা, তো এবার আমি বুঝতে পারছি যে তোমাদের একটু তাড়াহুড়ো করে পড়ানো হয়ে যাচ্ছে, বা যেহেতু হাতে সময়টা কম, তো আমাদেরকে এখন যত তাড়াতাড়ি সম্ভব শেষ করতে হবে। গেল। এখন হচ্ছে টেকনিক্স। আমি হচ্ছে টেকনিক্স এর মধ্যে তিনটা যে চার্ট আসার মানে আমাদের প্রবণতা আছে, তো তিনটা চার্টেরই আমি তোমাদের ওয়ে বলে দিয়েছি কি কি টেকনিক ফলো করে কীভাবে লিখলে তুমি ফুল মার্কটা পাবা। তো হচ্ছে তুমি এখানে লিখতে পারো, হ্যাঁ, যদি আমি বলি বার গ্রাফের হচ্ছে মানে হচ্ছে গ্রাফ চার্টের ক্ষেত্রে যদি বলি, তাহলে সেক্ষেত্রে হচ্ছে কি আসবে, প্রথমে আমাদেরকে ওখানে যেহেতু আমাদের, আমি তোমাদেরকে একটু দেখাই, গ্রাফে একটা হচ্ছে এক্স অ্যাক্সিস থাকে, একটা ওয়াই অ্যাক্সিস থাকে, একটা জিরো পয়েন্ট থাকে। তো এখান থেকে আর কি হচ্ছে এইভাবে শো করা থাকে। সো আমাদের হচ্ছে যখন Grap chart আসবে, গ্রাফ চার্টে কিন্তু একটা এক্স অ্যাক্সিস থাকতেছে, একটা ওয়াই অ্যাক্সিস থাকতেছে। তো তোমাকে কি করতে হবে, describe the X axis and Y axis. তুমি এক্স অ্যাক্সিস দ্বারা কি বোঝানো হচ্ছে, যেভাবে আমরা গণিতে হচ্ছে পরিসংখ্যানের সময় লিখতাম যে এক্স অক্ষ দ্বারা এটা বোঝানো হচ্ছে বা ওয়াই অক্ষ এটাকে নির্দেশ করতেছে, তো তুমি সেটাকেই আর কি ইংলিশে লিখবা। লিখতে পারো the X axis represents the dash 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 or Y axis represents the blah blah.
এরপর including the labels, what they represent, এখানে আমাদের কোয়েশ্চেনেই লেখা থাকবে, সো এটা নিয়ে এত প্রেশার নেওয়ার কিছু নাই। এরপর হচ্ছে highlight trend, mention the upward and downward trend, stability and fluctuations in the data. তোমার ডাটাতে যেগুলো আছে, মানে তোমার হচ্ছে কোয়েশ্চেনের যে ছবিটা তোমাকে দেওয়া আছে, যে গ্রাফটা দেওয়া আছে, ওখানে যা যা বলা হয়েছে এগুলোই আর কি তোমাকে লিখতে বলা হয়েছে। সিগনিফিকেন্ট পয়েন্ট গুলো তুমি পয়েন্ট আউট করবা, যেগুলো ধরো স্পেসিফিক্যালি যেগুলো হাই পয়েন্ট, যে এই জিনিসটা হুট করে বাড়ছে বা এই জিনিসটার হচ্ছে সব থেকে বেশি পয়েন্টে আছে বা সব থেকে আগায় আছে, তুমি সেগুলো ওইভাবে লিখতে পারো। প্লাস লো যেগুলো পয়েন্ট সেগুলো তুমি লিখতে পারো। দেন হচ্ছে কম্পেয়ার, যেগুলো আগে বললাম যে তুমি কম্পেয়ার করতে পারো, কন্ট্রাস্ট করতে পারো, নিজের মতো করে জাস্ট ডিসক্রাইব করতে হবে পয়েন্ট বাই পয়েন্ট, এটাই। এরপরে হচ্ছে ফর বার চার্ট, আমরা এখন বার চার্টের এটা দেখবো। আশা করছি Grap chart তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে জানাইও। এরপর হচ্ছে আমরা বার চার্ট শিখবো। বার চার্টের ক্ষেত্রে আমরা কি করবো, যে বারগুলা থাকবে, বারগুলা আমরা যখন বার চার্ট শিখবো দেখবো ওইখানে তোমাদের কোনো এক্স এক্সিস বা ওয়াই এক্সিস থাকবে না। তো এখানে তোমাকে X axis Y axis add করার কোনো দরকার নাই। এরপরে হচ্ছে তোমাদের ডিসক্রাইবিং, তুমি হচ্ছে হাইট লেন্থের যে বারগুলা থাকবে তুমি সেগুলো রিপ্রেজেন্টের বিষয়টা লিখতে পারো, এটা করা যায়। আর হচ্ছে কম্পেয়ার হাইটস, তুমি ওই যে আমি একটু আগে যেটা বললাম যে হায়ার পয়েন্টস আর লোয়ার পয়েন্টস এর মধ্যে যে হচ্ছে কম্পারিজন তুমি করবা, কন্ট্রাস্ট যেটা তুমি করতে পারবা, তো তুমি সেগুলো লিখতে পারো। তারপরে হচ্ছে তুমি গ্রুপ কম্পারিজনস যেগুলা তুমি হচ্ছে গ্রুপ ওয়াইজ বা হচ্ছে লিখে লিখে ওই জিনিসগুলো আর কি গ্রুপ ওয়াইজ বা এই গ্রুপটা এইভাবে বাড়ছে বা ওই গ্রুপটা এইভাবে কমছে, তুমি এই যে বার চার্টের ক্ষেত্রে তুমি যখন বার চার্ট দেখবা দেন তুমি বুঝতে পারবে যে এখানে কোন গ্রুপটাকে আসলে তুমি মেনশন করে তুমি লিখতে পারতেছো, এটাই। তারপরে হচ্ছে আমাদের পাই চার্টস এর যে সিস্টেমটা, পাই চার্টস এর টেকনিকটা এখন শিখবো। স্লাইস ডিসক্রাইব করতে হবে। আমাদের পাই চার্টের ক্ষেত্রে কেমন থাকে, একটা গোল থাকে, তারপরে এইভাবে ধরো মেনশন করা থাকে, এখানে একটা পার্সেন্টেজ থাকে, এখানে একটা পার্সেন্টেজ থাকে, এখানে একটা পার্সেন্টেজ থাকে। আচ্ছা, তো পার্সেন্টেজ যখন থাকে তখন আমরা হচ্ছে কি করব, আমরা এই স্লাইস গুলো, এই এক একটা পার্টকে এক একটা স্লাইস বলে, এক একটা পার্টকে স্লাইস বলে, এই একটা স্লাইস, একটা স্লাইস, এই বড় একটা স্লাইস। তো এই হচ্ছে স্লাইসের যে সাইজ গুলা, এগুলো তোমাকে তোমার হচ্ছে ইয়াতে মেনশন করতে হবে। তারপরে প্রত্যেকটা স্লাইস কি কি রিপ্রেজেন্ট করতেছে তোমাকে সেটা মেনশন করতে হবে। এরপরে হচ্ছে আমরা পার্সেন্টেজ আর প্রপোর্শনে যাব। আমরা হচ্ছে পার্সেন্টেজ সম্পর্কে লিখবো। আমরা হচ্ছে মানে কোন পার্সেন্টেজে কি বোঝানো হয়েছে বা হচ্ছে কি কি প্রপোর্শন আছে এর মধ্যে তুমি কোনটা লিখলে আর কি। যেহেতু এখন শেষ সময়, তো তোমাদেরকে এক্সট্রা করে বোঝানোর কিছু নাই, আমি জানি তোমাদের মধ্যে অনেকেই জানো কিভাবে আসলে হচ্ছে পার্সেন্টেজের প্রপোর্শন এই এই জিনিসগুলোকে ব্যাখ্যা করতে হয়। যদি না পারো then it's not a big deal, আমি তোমাদেরকে একটু পরে এক্সাম্পল সহ দেখাই দেবো।
এরপরে হচ্ছে highlight major আর মাইনর সেগমেন্ট। আচ্ছা, এই যে ধরো এটা একটা বড় ইস্যু, এই যে এই পার্টটা, এটা একটা বড় সেগমেন্ট, রাইট? এটাকেও তোমাকে ব্যাখ্যা করতে হবে। আবার এই যে এই পার্টটা, এটাও একটা ছোট সেগমেন্ট, এটাকেও তোমাকে ব্যাখ্যা করতে হবে। তো you have to compare every single slice of it. তো তোমাকে প্রত্যেকটা বিষয় কিন্তু হাইলাইট করতে হবে। ওভারঅল তোমরা যদি একটু দেখো, আমাদের হচ্ছে ইয়ার নিয়ম কিন্তু সবই সেম, সবই সেম, জাস্ট দুই একটা যদি বার গ্রাফ, pie chart বা এরকম হয়, তখন জায়গা ওয়াইজ আমাদের হচ্ছে কোয়েশ্চেন ওয়াইজ আমাদের পয়েন্ট গুলা চেঞ্জ হচ্ছে, আমাদের হাইলাইটস গুলা চেঞ্জ হচ্ছে, আমাদের ওয়ার্ড গুলা চেঞ্জ হচ্ছে। আচ্ছা, এখন আসি, আমাদের সবার একটা প্রশ্ন থাকে যে আমি কিভাবে শুরু করলে আমাদের হচ্ছে বার চার্টটা বা হচ্ছে pie chart টা বা Grap chart টা মানে লেখাটা সুন্দর হবে বা সুন্দরভাবে ওটা প্রফেশনালি বোঝাবে। কারণ অনেকে this chart show, এটা সুন্দর, it's okay, but আমরা চাই একটু সুন্দরভাবে, আর একটু সুন্দরভাবে যদি শিখি তাহলে সেই জন্য আছে তোমাদের জন্য ইন্ট্রোডাক্টরি সেন্টেন্সের তিনটা লাইন। তোমরা এই তিনটার মধ্যে যে কোনো একটা ইউজ করতে পারো। প্রথমত কি আছে? The line graph shows the trend of sales over the past years. এই যে প্রথমে আমি যেটা বলছিলাম যে this graph shows the, এটা সিম্পল একটা ওয়ার্ড, তোমরা চাইলে এটা লিখতে পারো। তারপরে এভাবে লিখতে পারো যে in the bar chart the height of each bar represents the number of product sold. তার মানে কি লিখতেছো তুমি? ওই জিনিসটাকে একটু বড় করে লিখতেছো, সেম জিনিস কিন্তু, বাট তুমি লিখতেছো বড় করে। সি, এখানে হচ্ছে ডিফারেন্স। তুমি যত সুন্দরভাবে একটু ইউনিকলি রিপ্রেজেন্ট করতে পারবা তত তোমার জন্য ভালো। এরপর হচ্ছে কি আসে, আমি যদি pie chart এর ক্ষেত্রে লিখি তাহলে কি আসবে? The pie chart illustrates the proportion of each category and in the total market share. দেখছি এখানে একটা নতুন ওয়ার্ড আসছে, ইলাস্ট্রেট। তুমি চাইলে ইলাস্ট্রেট দিতে পারো, তুমি চাইলে শোজ দিতে পারো, রিপ্রেজেন্টস দিতে পারো, এরকম আছে। তুমি যতটা তোমরা নিজের মতো করে নতুন ভোকাবুলারি অ্যাড করতে পারবা ততটাই তোমার জন্য ভালো। বাট আমি এটা বলছি না যে এখন শেষ মুহূর্তে এসে তোমাদেরকে নতুন নতুন ইয়ে শিখতে হবে, ওয়ার্ড শিখতে হবে, ভোকাবুলারি শিখতে হবে। তুমি যতটুকু জানো ততটুকুর মধ্যে আর কি যতটুকু পারো শেয়ার চেষ্টা করো। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। এই ছিল আমাদের হচ্ছে টেকনিক, ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স অ্যান্ড হচ্ছে ফরম্যাট। আশা করি তোমরা ফরম্যাটটা বুঝতে পেরেছো। এখন তোমাদের জন্য আমি আর কি চেষ্টা করছি যে যাতে তোমাদেরকে ইয়ে বুঝাইতে পারি, এক্সাম্পল দিয়ে বুঝাইতে পারি। তার জন্য এখন আমরা একটু একটা কোয়েশ্চেন দেখবো যেটা আমাদের বোর্ডে আসছে। হ্যাঁ, আমাদের এখন দেখো, The graph chart shows the choice of profession by educated people in our country. Describe the graph chart in at least 80 words. That means আমাদের বার চার্টটা অনেক ছোট হবে, অনেক বড় প্যারাগ্রাফের মতো হবে না। আমরা রচনা লিখবো না, আমরা প্যারাগ্রাফ লিখবো না, আমরা 80 ওয়ার্ডস এর মধ্যে, 80 ওয়ার্ডস মানে কিন্তু খুবই ছোট, তো সেটাই আর কি মেনটেন করতে হবে আমাদের। দেখো এই কোয়েশ্চেনটা আমাদের কোথায় কোথায় আসছে, আমাদের সিলেট বোর্ডে আসছে 23-এ, ঢাকা বোর্ডে আসছে, রাজশাহী বোর্ডে আসছে, জেবিতে হচ্ছে যশোর বোর্ডে 19 সালে আসছে, প্লাস হচ্ছে চট্টগ্রাম বোর্ডে 2017-তে আসছে। সো আমরা কি করবো এখন, আমরা একটু দেখি কোয়েশ্চেনটা আগে একটু বুঝবো, দেন আমাদের এই ছিল হচ্ছে কোয়েশ্চেন। আমাদের এডুকেটেড পিপল কান্ট্রিতে যারা আছেন তাদের একটা ইয়ে দেওয়া আছে, তারা কোন কোন জায়গা থেকে বিলং করে সেটার উপরে, অ্যান্ড এটার একটা Grap chart আমাদেরকে লিখতে হবে। দেখো কি লিখছে প্রথমে সলিউশনে, যে the graph shows the choice of profession by different educated people in our country. এই গ্রাফটা কি শো করতেছে আমাদের হচ্ছে যে এই যে এডুকেটেড পিপলরা কি কি প্রফেশন হচ্ছে চুজ করতেছে সেটার উপর একটা গ্রাফ শো করতেছে। The graph shows that farming is chosen as a profession by 10% educated people. তার মানে 10% শিক্ষিত যে মানুষগুলা থাকে তারা হচ্ছে ফার্মিংটাকে চুজ করে। Then comes the business profession, it is chosen by 20% educated people. এখন দেখো এই জিনিসগুলো আমরা কই থেকে পাচ্ছি, আমি বলেছিলাম যে আমাদের কি করতে হবে, ইন ডিটেলস সবকিছু ব্যাখ্যা করতে হবে যেখানে আমাদের দেওয়া আছে। এই 10% হচ্ছে ফার্মিং করতেছে, বিজনেস চুজ করছে 20%, তারপর গভর্নমেন্ট জব করতেছে 60% লোক শিক্ষিত যারা আছে, রিসার্চ ওয়ার্ক করতেছে খুবই লো পার্সেন্টে, 10-এর থেকেও কম। তো এটাকে তুমি তোমার মতো লিখতে পারো, তুমি 7-8 দিতে পারো, তুমি 6 দিতে পারো, এটা তোমার ইচ্ছা, বাট নিজের মতো করে নিজের আন্দাজে বলতে হবে। এটা তোমাকে 5% দেওয়া যাবে না, তুমি চাইলে 5%ও দিতে পারো, কিন্তু এটা তোমার টোটালি নিজের উপর। এরপর হচ্ছে যে ব্যাংকিং করতেছে 40% লোক, আর টিচিং করতেছে 30% লোক। তো আমরা কিন্তু গ্রাফটা দেখে ইজিলি বুঝে যাচ্ছি। তো এই জিনিসটাই আমাদেরকে কি করতে হবে, আমাদের গ্রাফের মধ্যে এটা শো করতে হবে, লেখাটা আমার দেখাতে হবে। এই যে দেখো, the percentage of people preferring government job is really surprising. এখানে তুমি একটা সারপ্রাইজিং একটা ওয়ার্ড ইউজ করলা, এই যে তুমি একটু ইউনিক হইলা যে সবগুলাতেই যদি তুমি হচ্ছে পার্সেন্টেজ অ্যাড করে দাও তাহলে এখানে কিন্তু নতুন করে ইয়া থাকতেছে না, মানে কোনো ইউনিক কোনো স্টাইল থাকতেছে না বা কোনো জানার ইচ্ছা বা এইটা থাকতেছে না, যে তুমি একটা ফ্লো এর সাথে ব্যাখ্যা করে যাচ্ছ। তো তুমি যখন একটু ইউনিক ভাবে লিখবা then it's gonna be good. তারপরে 60% educated people like government job, but it is a matter of sorrow that only 10% people chose research work as their profession. এখানে দেখছো কত সুন্দরভাবে ইউনিকলি প্রেজেন্ট করা হয়েছে। তারপর হচ্ছে banking profession holds the second position is that Second position, that is 40%. Then comes the teaching profession, which is chosen by 30% educated people. A very poor number of educated people choose farming and research work. So from the এই যে এখান থেকে আমাদের কনক্লুশন শুরু হয়েছে। So from the graph it is clear that most of the educated people are running after jobs, especially government jobs, instead of becoming self-employed by doing farming or business. এখন আমি আসি, এটা তো আমরা পড়লাম, এখন পড়ার পর আমি বুঝি যে আমাদেরকে এখানে কি কি শো করা হয়েছে। দেখো, এই যে ফার্স্ট যে লাইনটা গেল, ফার্স্ট লাইনে আমাদের ইন্ট্রোডাকশন বোঝানো হয়েছে। এই কোশ্চেনের অ্যান্সারটাতে আমাদের কিন্তু একটা ওভারভিউ দেওয়া উচিত ছিল, যেখানে যেখানে এটা দেওয়া হয় না, এখানে ওভারভিউটা দেওয়া উচিত ছিল যে এই পুরো জিনিসটা কি রিপ্রেজেন্ট করতেছে। তুমি এখানে বলতেছো, বাট একটা রিপ্রেজেন্টেশন থাকে না, যে এখানে দেখানো হয়েছে কত পার্সেন্ট মানুষ কি কি করছে, তো তোমাকে একটা রিপ্রেজেন্ট করতে হতো এখানে। এরপরে the graph shows, এখানে তুমি প্রত্যেকটা জিনিস যে ওই যে আমি বললাম যে প্রত্যেকটা জিনিস স্পেসিফিক্যালি পয়েন্ট আউট করতে হবে, প্লাস হচ্ছে তুমি হাইয়েস্ট পয়েন্ট হচ্ছে লিখতে পারো, তুমি লোয়েস্ট পয়েন্ট অ্যাড করতে পারো। তো এখানে দেখছো হাইয়েস্ট পয়েন্টটা কি সারপ্রাইজিং দিছে, লোয়েস্ট পয়েন্টটা কি সরো দিয়ে বুঝাইছে। তুমি যতটা ইউনিকলি প্রেজেন্ট করবা ততটাই তোমার জন্য ভালো। এরপর হচ্ছে এখানে সবকিছু আর কি ব্যাখ্যা করার পরে, so from the graph it is clear that, এখানে আমাদের কি হয়েছে, কনক্লুশন শুরু হয়েছে। কনক্লুশনের মধ্যে আমি বলেছিলাম যে একটা ছোট্ট সামারি যাবে। So from the graph it is clear that most of the educated people running after jobs. এই যে তুমি যে ইনিশিয়াল যে ওভারভিউটা পাচ্ছ, তুমি একটা হচ্ছে মানে ওরা যেটা দেখাইতে চাইতেছে বা কোনটা শো করতেছে তোমাকে এটাও লিখতে হবে। তুমি এখানে কি বলতেছো যে ম্যাক্সিমাম যারা শিক্ষিত আছেন তারা হচ্ছে জবের পিছনে দৌড়াইতেছে ইনস্টেড অফ হচ্ছে ফার্মিং বা বিজনেস যে বিষয়গুলো, যেগুলো আমাদের দেশের মূল ভিত্তি, ওইগুলোর উপর না করে তারা জবের পিছনেই দৌড়াইতেছে। তুমি এখানে কি করলা, তুমি পুরো যে এটা যদি সুন্দরভাবে লেখো তাহলে এখানে তুমি 7-8 অবভিয়াসলি ভালো করে পেয়ে যাবা। তো এই ছিল হচ্ছে, আশা করছি আমি তোমাদের বোঝাইতে পারছি। তো এই ছিল আমাদের আজকের গ্রাফ চার্টের যে আলোচনা সেটা। এভাবেই যদি তোমরা ফলো করে লিখতে পারো তো আমি মনে করতেছি তোমাদের জন্য অনেক ইজি হবে, তোমরা সহজেই পেরে যাবা। অ্যান্ড আজকে এই পর্যন্তই ছিল, নেক্সট ক্লাসে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।